আমাদের খাইবে তখন
আরে না, খাওয়ার চিন্তা করতে হবে না।
বাবু দিব তো
না না, আমার কথা শুনুন, আপনি বলে ব্যস্ত হলেন, আমার কাজটা কিছু দিছে যে বাবুদা আগে বাজার করতে দিয়েছিল, একটু অসুস্থতার জন্য দিয়ে পারি নাই, আজকে আমি দিয়ে যাবো। আমার বিদ্যালয়ের ছাত্র আছে, বৃষ্টির জন্য আমার দেরি হয়েছে, বুঝছেন? আমি সকালে আসছি, বৃষ্টি হয়েছে না জায়গায়।
হ্যাঁ।
আরেকটা
এখন শুনেন, এখন কেউই অবুঝ না, সবাই এখন বুঝে, ঠিক আছে?
তুমি কিছু কর না।
সবাই বুঝে, কেউ কিন্তু কম বুঝে না। কাজে বেশি আপনি মনে রাখেন, এগুলো একসময় ঠিক হয়ে যাবে। আপনার মনের মধ্যে কিছু বাজিয়ে রাখেন না, এগুলো সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
একটা গান দেখছেন, থাকতে যদি না পাই আর কোনো দরকার নাই এই মুহূর্তে আমার।
তারপরে চেষ্টা থাকতে হবে, তারপরে চেষ্টা থাকতে হয়, আশা থাকতে হয়, আশা অনেক কিছু জাগে তো, ঠিক আছে?
হ্যাঁ,
মিশ্র
আশা থাকতে হবে।
ও ও আমার
নিরাশ হওয়া যাবে না, নিরাশ হইেন না, আপনি সুস্থ থাকেন, আপনি আস্তে আস্তে সব সমস্যার সমাধান হবে।
কোয়ালিটি দাও ভালো ওষুধটা।
সুস্থ থাকে কি করে? ওই যে ছুরিতে নিয়ে আইছি, কই সেদিনকে ভালো, আবার কালকা থেকে ওই যে ডান মরে পাশে বেদনা, কোন থেকে কি হইতাছে
একরকমের একই। মনে করেন বেদনা হবো না, এখানে তার জিরান নেই, এখানে এই দুধ ধরন পারন লাগছে কামলার পিছনে তো ওই যে উঠা নামা করে, এত বড় কাঁচার উঠা নামা করে।
হ্যাঁ, তার গেছে যে বই আসা কামড়া আমি যে হারি কত দৌড়াদৌড়ি আমি পারি।
তো হসপিটালে দেখছিলাম তার সাথে ভালো ভালো লাগে।
হ্যাঁ, মানে একদমই তো পড়ে গেছিল গা, লড়াই বাড়তে
তুমি যাও না,
কে কই যায় আবার, কি জমিতে যায় নাকি?
কামলা দিয়ে দে যাই নিচে যাই করে, যে দানি করে দৌড়াদৌড়ি করে, আমি বকলে তো কাম হয় না।
ও তাহলে আর সুস্থ হবেন কোথায়?
5টা কামলা কথা উঠছে।
কারণ আছে, কারণ আছে, কেউ নাই তো।
5টা 6টা থাক, অন্তত লোক তো নিচে নি কাজ করার জন্য। আপনি বসে থাকবেন, মানে শুনেন, আপনি 200 টাকা সেভ করবার যদি 2000 টাকা খরচ করেন তাহলে তো লাভ হলো না।
হ্যাঁ হ্যাঁ, এটাই বুঝে না।
এই জিনিসটা আমি বাবারও বুঝাই যে তুমি একটু পরিশ্রম করতে চাও, তাহলে তুমি পরিশ্রম করবা যে যদি আমার আবার 2000 টাকা ওষুধ কিনা লাগে তাহলে লাভ হলো কি?
হ্যাঁ, তাহলে তো লাভ হইলো না,
তোমার কষ্ট হইলো, আমার খরচ হইলো,
এই লস হইলো। হ্যাঁ,
কথা হলো
টাকা হইলে সবই পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু সব থেকে আগে দরকার হচ্ছে নিজের সুস্থতা।
আমরা
তুমি হলে আমি কই কামলা গো কিছু বাইরে দিতে, কামলারা ধান এনে বেঁচে
900 টাকা
হ্যাঁ, এটা কোনো কথা না।
দিয়ে গেত।
কালকে গেছে গা
দাঁড়ানো দিছে কেন হয়ে গেছে গা।
নড়তাছে, তোমার ভিডিও নড়তাছে।
900 টাকা করে আনছে তাও গেছে গা, আমরা রাখুন না, এই সমস্ত কাম করবো। ওই যে ধান বের কারণ
মেশিনে ধান কাটলেই ভালো, তাই আইনা চুক্তি পোলা বান্ধে আইনা খালি বাড়িতে শুকানি
মেশিনে ভালো, মেশিনে ঝামেলা
এগুলো ভালো তো একদম।
না উড়াইলেও চলে জানো, আমি
যাবা
আচ্ছা। এই যে বাবুদা কিছু বাজার টাজার করবার নিয়ে আগেই টাকা দিয়েছিল, বুঝছেন?
গতবার উড়াই নাই।
পরে তো আপনার অসুস্থ হইলেন, তো আবার তো মেডিসিন যে ওষুধ টষুধ কেনার জন্য টাকা দিয়েছিল, তাই না? ওটা দিয়ে আসলাম, তো বাজার কিছু নিয়ে আসছি, দিয়ে যাই।
<laughs>
কেন
কি রে
দেখি কাকি কাকি
দেখা
এটা হচ্ছে শিং মাছ, পান সুপারি খাই, পান।
ও পানের কথা খুব করে।
হ্যাঁ, আর তো আমার সময় নাই বেশি, চলে যাবো, যাবো একটু আবার শিল্পীদের ওখানে একটু যাবো, তারপরে চলে যাবো।
না মোবাইলটা নিয়ে হও।
অনেক বাজার দিছে,
শিং মাছ দিছে, মুরগি দিছে, চাল
শিং মাছগুলো বড় আছে, শিং মাছ বড় আছে,
ভালো হয়েছে।
কুমড়া, ওই যে পান সুপারি, দাদার প্রিয় খাবার ওটাই। অসুস্থ হইলেও পান ছাড়ে না।
যাদের যে অভ্যাস
হ্যাঁ পান ছাড়বো না, বকলেও কাজ হয় না।
এটা তাজা না তো
তাজা।
জীবন আবার।
খুলে দেখেন জিয়া পাঠে আপনি যে কটা জিয়া আইবেন।
জল দিয়ে দেখো গাছ দিয়ে নাকি
হ্যাঁ, শিং মাছ টাকা রাখছেন না?
মোবাইলটা নিয়ে হও। জানি না বাবা কার এই যে আশীর্বাদ দিতে কি করবো আর, আমি তাকে আশীর্বাদ করি যেন জীবন ভর সুখী থাকে, ছেলে মেয়ে, হ্যাঁ বউ বাচ্চা নিয়ে যাই আনন্দ করতে পারি, একসঙ্গে না কম খাই, এই নিয়ে যদি আনন্দ করতে পারে।
হ্যাঁ, আপনি ওটাই করবেন।
এই আমি কি নিয়ে আনন্দ করবো, কিসে খাবো, তুমি নিয়ে আসছো যে খাবো, এই রাস্তায় যাইবো যাইবো না।
হ্যাঁ তাই এখন এদের নিয়ে আপনি থাকতে হবে। বিরল লাগবো।
তবে তবে আমি তার আশীর্বাদ করি তার যেন কোনো দুঃখ না হয়, তার কোনো কষ্ট না হয়, কষ্ট না পায়, এগুলো আশীর্বাদ করি।
হ্যাঁ তাই সেটাই।
এর চেয়ে বেশি আমি কিছু করতে পারবো না।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আমি দেরি করবো না, আবার আমার ইয়ে আছে।
তারে চিনি নাই, চিনি নাই, শুনি নাই, সে আমার জন্য খাবার পাঠিয়ে দিচ্ছে।
কষ্ট করছে, আবার সে আইছে।
শান্তি আর ক্ষণে আছে কম।
এই যে কান, এই যে কান।
হ্যাঁ কেন না দাদা, তুমি কেন না
হ্যাঁ
ইয়ের শান্তি খুলে পাবো বাবা, খুলে পাবো।
ঠিক আছে।
বাড়িতে না এমনি দেখা করতে না বাড়িতে? দুটা দিন একটু ধৈর্য ধরো, কামলা টামলা দিয়ে করাও। কাকা কয়েক দাদা কয়েক।
ঠিকই আছে, একদম দুটাই তো লাগে সম্পর্কে।
আমার হয়েছে যে দেওয়া উচিত ছিল, কিন্তু আপনি আসছেন, আমি আমি যেই দিতাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি এমনি পাইছি, কাটার দরকার নেই।
না, যেভাবেই হোক আমি যাই তাহলে দিতাম আর কি। তারপরে মনে ডাকবো,
আমি
ডাকো যাও, এখানে বসো।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ।
ওটা ওই ফুলও ধরো, ফুল ওটা ওনার ওই জায়গায়।
তো নুপুরের শ্বশুর বাড়িতে ঘুরে আসলাম। নারায়ণ কাকার অবস্থা এখন মোটামুটি আগের চাইতে ভালো। যাক, ওখানকার পর্ব শেষ। এখন আসছে আবার বাবুদা, এই যে শিল্পীর মেয়ে মনির বিয়ে উপলক্ষে কিছু পাঠাইছে আর কি। আর বাবুদা সবসময় আমাদের ভিডিও দেখে, এদের ভিডিও দেখে। তো বললো দাদা আমার তরফ থেকে আপনি দিয়ে আসবেন। তো আমার মানে সে তো সরাসরি পাঠাইতে পারে নাই, আমার নিজের কিনা লাগছে। আমার পছন্দ মতো আমি একটা শাড়ি নিয়ে আসছি। আর হচ্ছে এখানে আছে একটা ঘন্টা, মানে সে ঘন্টা বাড়ি দেখছে, ঘন্টা বাড়ি আওয়াজ কম হয়।
আচ্ছা,
তো বলে দাদা একটা ঘন্টা নিয়ে যায়। আমি ঠিক আছে নিব না। এর সাথে বড় ঘন্টাও ছিল, কিন্তু সেটার আওয়াজটা একটু কম হয়, এটার আওয়াজটা ভালো
আসলে আমি একটা কথা বলি, ঘন্টাটা আসলে যার ঘন্টা শুনছে তাকে তাহলে আমাকে দিতে হবে, কারণ আমার ঘন্টাটা ভালো, ওটা আমার শাশুড়ির ঘরে পূজা হয়েছিল তো।
না দিছি যেহেতু রেখে দিবা, ঠিক আছে
হ্যাঁ, ও না, ওনাকেও দেওয়া যেত, ওনার ঘন্টাটা যেতে খারাপ। আচ্ছা ঠিক আছে, তা আমি গ্রহণ করলাম, যাই হোক।
ঠিক আছে। হ্যাঁ, আর মনির জন্য
মাই গিফট
এই শাড়ি মানে তুমি দেখো, তোমার পছন্দ শাড়ি খুলে দেখো।
এখানে এই যেটা তোমার গিফট, তুমি সারাক্ষণ টং টং করো।
দেখো একবার। এই না, এটা আমার না।
আমার তো পছন্দ ভালো না,
না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে অনেক, সুন্দর হয়েছে।
হ্যালো।
ওইটা ওদের ঠিক না, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমার কাছে এটাই ভালো লাগলো, ফর্সা মানুষ তো।
আর একটা মিষ্টির প্যাকেট।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, পরলে সুন্দর লাগবে, মনে ফর্সা তো ভালো লাগবে দেখতে।
আর সবাই মিলে বাবুদার জন্য আশীর্বাদ করবা, সে যেন ভালো থাকে।
মিষ্টি।
আসলে আমাদের আশীর্বাদ কতটুকু ভগবান শুনবে যায় না, তবে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করি আপনি ফ্যামিলি নিয়ে সবাই শান্তিতে থাকেন, সুখে থাকেন, ভালো থাকেন, সর্বকথা হচ্ছে সুখে থাকেন, এটাই।
আমিও বাঙালি।
এটা বাস করে
আর আমার মেয়ের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, আশীর্বাদ করেন, এত দূর থেকে ভালোবাসেন বলেই আসলে এই যে এত কিছু পাঠিয়ে দিয়েছেন, খুবই খুশি হয়েছি, মানে মনটা একদম ভরে গেছে, খুবই ভালো লাগতেছে।
ওরে বাবা, সেই। ওই।
বাবা,
তো আমি আর দেরি করবো না, বৃষ্টির জন্য এখানে আসতে দেরি হয়েছে। তো বাবুদার তরফ থেকে নিমন্ত্রণ, মানে আমাদের সবার তরফ থেকে যে বাবুদার জন্য কার্ড এটা, হ্যাঁ আপনি বিয়ে দেখবেন সরাসরি, আপনি আসতে পারলেও আশা করি আপনি কার্ডের মাধ্যমে নিমন্ত্রণ পেয়ে গেছেন।
হ্যাঁ, অবশ্যই যদি আসতে পারেন অবশ্যই আসবেন সপরিবারে, সবাইকে নিমন্ত্রণ দেয় আর কি।
হ্যাঁ
আর ওটা হচ্ছে জামাইবাবুকেও দিয়ে দিলাম নিমন্ত্রণ, অবশ্যই জামাইবাবু কিন্তু আসবেন বিয়ের দিন।
চেষ্টা করবো,
ও আর চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, তাই আসবেন।
এখন উঠবো, আর দেরি করবো না।
তো এই যে জামাই বাবা আসছিল, মানে নারায়ণ দাদার জন্য অনেক বাজার সদাই নিয়ে আসছে, মাছ নিয়ে এসে এতগুলা শিং মাছ, তারপরে মুরগি নিয়ে এসে, তারপরে এই ওই যে কি বলে ওটাকে, ঝালিও বলে নাকি, আবার চাল কুমড়াও বলে, অনেকে অনেক কিছু বলে, আমাদের এখানে কুমড়াই বলি আমরা সবসময়। তারপর সে পান সুপারি, পান সুপারি তো দাদা লাগেই, এটার জন্য দাদা বেশি খুশি হইব। তো ভালো লাগলো উনি আসছিল। আর মনির জন্য যেই যে শাড়ি পাঠাইছে খুবই সুন্দর হয়েছে শাড়িটা, ব্লু কালার শাড়ি। অবশ্য এটা জামাইবাবু পছন্দই কিনছে, কিন্তু সুন্দর হয়েছে অনেক। আর অনেক ধন্যবাদ যে আমার মেয়ের জন্য এতটুকু চিন্তা করছেন, এত দূর থেকেও যেভাবে হোক পাঠাইছেন। আর ঘন্টাটাও আমার অনেক ভালো লাগছে, সুন্দর হয়েছে ঘন্টাটা, খুশি হয়েছে আমি অনেক। এই যে, আর এই মিষ্টিগুলো আমি সবাইকে দিব, হয়তো একটু পরে বা অন্য কোনো ভিডিওতে দেখবেন। তো আজকে এ পর্যন্তই। মনি ধন্যবাদ জানাও ওনাকে, নমস্কার জানাও।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই মিলে আর কি, সপরিবারে সবার জন্যই আশীর্বাদ। আর আপনাদের সবার নিমন্ত্রণ বললাম, অবশ্যই অবশ্যই আসতে পারলে আসবেন, এবং না আসতে পারলে ওখান থেকেই ভিডিওর মাধ্যমে সব দেখবেন। মনে খুব খুশি হচ্ছে শাড়িটা পেয়ে, ওর তো ব্লু কালার খুব পছন্দ। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।